ইসকনের প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদ তিনি বলছেন, in the beginning there may be some failures, that's quite natural. Just as a child is trying to stand, he may fall down, but that doesn't mean he should give up the idea. Go on. A time will come when he will be perfect. A time will come when you will be perfect. এর অর্থ হচ্ছে শুরুতে ব্যর্থতা থাকতেই পারে। যখন আমরা কোনো কিছু শুরু করি বা শুরু করেছি, তখন আমাদের ব্যর্থতা থাকতেই পারে, এটা স্বাভাবিক। এটা ঠিক একটা শিশুর মতো, একটা বাচ্চা শিশু যখন সে দাঁড়াতে চায় তখন সে হয়তো দাঁড়াতে পারছে না, কিন্তু তার মানে এই নয় যে সে দাঁড়াতে পারবে না। একটা সময় আসবে যখন সেও দাঁড়াতে পারবে। A time will come when he will be perfect, মানে সে নিখুঁত হবে। একটা সময় আসবে সে নিখুঁতভাবে দাঁড়াতে পারবে। আমরা এখন যে কাজটা করছি বা কাজটা শুরু করেছি, শুরুতে আমাদের ব্যর্থতা থাকতেই পারে, আমরা ব্যর্থ হব, এটা স্বাভাবিক একটা বিষয়। কিন্তু যদি আমরা চেষ্টা করে যাই, আমরা যদি হাল ছেড়ে না দেই, যদি আপ্রাণ চেষ্টা করি, তাহলে আমরা অবশ্যই সফল হতে পারবো। যে কোনো কাজে আমরা সফল হতে পারবো। তো সফল হওয়ার জন্যে আমাদেরকে অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে, ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। তো এটাই মূলত ইসকনের যিনি গুরু, যিনি আচার্য, তিনি আমাদেরকে এই শিক্ষাটাই মূলত তিনি আমাদেরকে দিয়েছেন যে কখনো হাল ছেড়ে দিও না, তুমি পারবে, অবশ্যই পারবে, চেষ্টা করো, দেখো সফলতা তোমার আসবে, ব্যর্থতা নিয়ে চিন্তা করো না। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের মতো এ পর্যন্তই, সকলে ভালো থাকুন।